আহ্বানে দিয়ে সারা এসেছেন এথা যারা সবাইকে জানাই সালাম। জামিয়ার আয়োজনে তোমাদের আগমনে মোরা অতি খুশি হলাম।
আহ্বান দিয়ে সারা এসেছেন এথা যারা সবাইকে জানাই সালাম। জামিয়ার আয়োজনে তোমাদের আগমনে মোরা অতি খুশি হলাম।
জানাই সবারে দেখে মনের গহীন থেকে প্রাণ ঢালা অভিনন্দন। দোয়া করি সদা হেন চিরদিন থাকে যেন ভালোবাসা প্রীতি বন্ধন। কিয়ামত অবধি যেন থাকে জারি জামিয়ার এই মহাসম্মেলন।
কিয়ামত অবধি যেন থাকে জারি জামিয়া।
আহ্বানে দিয়ে সারা এসেছেন এথা যারা সবাইকে জানাই সালাম।
কেউ যদি এমন এলেম রেখে যায় যে এলেম দ্বারা সে লাভবান হয়, সে উপকৃত হয়। একজন হাফেজ হলো, আলেম হলো, সে 100 ছাত্র তৈরি করে গেল, তার 100 ছাত্র 500 ছাত্র তৈরি করে গেল, এই 500 ছাত্র 5000 ছাত্র তৈরি করে গেল। কাল কিয়ামত পর্যন্ত এই সিলসিলা, এই ধারাবাহিকতা চলতেই থাকবে, আর সে কবরে বসে তার আমলনামায় সওয়াব পেতেই থাকবে।
সহযোগিতায় আহ্বান করতেছে, ইহুদি আছে কতল করো, তুমি আওয়াজ করলা না কেন? ওই গাছটাকে শুদ্ধে কেটে দেওয়া।
নিয়ম ও আইন অনুসারে সকল ধরনের বহি সংরক্ষণ করে এবং নিরীক্ষার সময় আমাদের নিকট তাহা উপস্থাপন করিয়াছে।
এবং ছাত্রবৃন্দ এবং সম্মেলনে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অসংখ্য।
আজকের জামিয়া ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাদ্রাসা
কারণে আজকে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। আজকের মাদ্রাসাও আমরা আজকে 2 বছর 22 মাস প্রায় চলমান হয়ে গেছে। তো আমরা ওনার কারণেই
মূল মাদ্রাসা এখানে রাইখেন, বিভাগ ট্রান্সফার করেন। আমি বললাম যে আপনি এটাও লিখে দেন। তিনি এটাও লিখে দিয়েছেন। যখন জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় মুসল্লিয়ান, আজকে আমরা যেই মাদ্রাসা কর্তৃক আয়োজিত ওমর বিন খাত্তাব মাদ্রাসার এই মসজিদ মাদ্রাসা এই যে দান করেছেন, নিঃসন্দেহে উনি একজন আল্লাহ আল্লাহ লোক।
পৃথিবীতে কিছুই থাকবে না, সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, আর যদি সুসন্তান রেখে যায়। আমি আমার অন্তরের স্থল থেকে তাকে লাখো কোটি শ্রদ্ধা এবং সালাম জানাই। ওরা আল্লাহর মেহমান, অবশ্যই ওদেরকে আল্লাহ ওই অভাব দিবে না। আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্যে যদি আমরা বড় বড় মাওলানা, বড় বড় কোরআনে হাফেজ, মুফাসসির তৈরি করতে পারি, তা আমরা এই অল্প টাকা একসময় আমাদের জীবনের জন্য অনেক বড় পাওয়া হবে। আমি যেটা বলছি, আপনারা এটা যদি একটু দৃষ্টি বা একটু বুঝে নেন যে আমরা সদস্যরা একটি অনুদান মাসিক, আমি 5 মাস আসতে পারলাম না, আমি 10 মাসেরটা একবারে দিলাম। আপনি আজীবন সদস্য, অবশ্যই অবশ্যই আমি গ্রহণ করে নিলাম।
গ্রহণ করছেন মোহাম্মদ আনিসুর রহমান সিয়াম, পিতা ABM Abdul Awal, গ্রাম তুষারধারা, থানা ফতুল্লা, জেলা নারায়নগঞ্জ। পুরস্কার হাতে তুলে দিচ্ছেন সম্মানিত কাউন্সিলর সাহেব হাজী ইসমাইল হোসেন সাহেব এবং আরো অন্যান্য মেহমানবৃন্দ। এখন পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ সাঈদ মুত্তাকিন। এখন পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ সাঈদ মুত্তাকিন, পিতা মোহাম্মদ কবির হোসেন, গ্রাম শ্রীরামপুর, পোস্ট রায় শ্রীরামপুর, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর, জেলা লক্ষ্মীপুর। সম্মানিত মোহতামি সাহেব এবং কাউন্সিলর আমাদের হাজী ইসমাইল সাহেব, সুমন সাহেব সহ সম্মানিত মেহমানদের থেকে পুরস্কার গ্রহণ করছেন। এখন পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ মাসরুর হাসান, মোহাম্মদ মাসরুর হাসান, পিতা হাফেজ মঈনুদ্দিন, গ্রাম বাহাদুরপুর, পোস্ট মিদারহাট, থানা সদর, জেলা নোয়াখালী, জেলা নোয়াখালী। আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব এবং বড় হুজুর সম্মানিত মসজিদ কমিটির সদস্যদের পক্ষ থেকে সে পুরস্কার গ্রহণ করছে। এখন পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ ওসিউল্লাহ, মোহাম্মদ ওসিউল্লাহ, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন, গ্রাম বিরাহিমপুর, পোস্ট বসন্তপুর, থানা সেনবাগ, জেলা নোয়াখালী। তিনি আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব এবং মোহতামিম সাহেব সম্মানিত মসজিদ কমিটি থেকে পুরস্কার গ্রহণ করেছেন। আমরা তাদের সকলের জন্য দোয়া করি এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি যেন আগামীতেও এই সফলতার ধারাবাহিকতা প্রতি বছর চলতে।
মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সম্মেলন, আজীবন সদস্য সম্মেলন, আজীবন সদস্য সম্মেলন। আহ্বান দিয়ে সারা এসেছেন এটা যারা সবাইকে জানাই সালাম।